চলতি বছর ফিফার শেষ উইন্ডো নভেম্বরে ফিফার উইন্ডোতে দুটা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। 2026 বিশ্বকাপের আগে যে কটা প্রীতি ম্যাচ রয়েছে ব্রাজিলের, সেগুলো বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে নিচ্ছেন carlo ancelotti। এই ম্যাচগুলোর স্কোয়াড থেকেই সর্বশেষ চূড়ান্ত এক স্কোয়াড গঠন করতে দেখা যাবে ব্রাজিলকে, যে স্কোয়াড নিয়ে 2026 বিশ্বকাপে মাঠ মাতাবে সেলেসাওরা। এদিকে carlo ancelotti যোগ দেওয়ার পর থেকেই ব্রাজিল দলের জার্সিটা এখনও গায়ে ওঠেনি নেইমারের। কবে ব্রাজিলের আইকনিক 10 নম্বর জার্সি পরে মাঠে নামবেন নেইমার, সেটাই এখন প্রশ্ন ভক্তদের। সেই ভক্তদের জন্য দারুণ এক স্বস্তির খবর এসেছে এবার। সম্প্রতি ইনজুরির কারণে সান্তোসের জার্সিতে বেশ কটি ম্যাচ মিস করেছেন নেইমার। তবে এবার চোট কাটিয়ে মাঠের ফুটবলে ফিরতে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান। সান্তোসের কাছ থেকে পাওয়া গেল দারুণ এক স্বস্তির খবর। নেইমার জুনিয়র নাকি সান্তোসের অনুশীলনে ফিরেছেন। দলীয় অনুশীলনে দেখা গেছে ব্রাজিলের হয়ে সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতাকে। সান্তোসের অনুশীলনে ফেরা মানে নভেম্বরে ফিফার উইন্ডোতে ব্রাজিলের ম্যাচের আগে নেইমারের দলে আসার জোরালো সম্ভাবনা জাগা। যেহেতু নেইমার জুনিয়র সান্তোসের অনুশীলনে ফিরেছেন ইনজুরি কাটিয়ে, তাই carlo ancelotti নভেম্বরের উইন্ডোতে ব্রাজিলের আগামী দুই ম্যাচের স্কোয়াডে নেইমারকে বিবেচনা করতে পারে, এমন সম্ভাবনা তৈরি হয়েছে নেইমারের মাঠে ফেরার পর।